স্থলজ উদ্ভিদের রক্ষা কোষগুলি অন্যান্য এপিডার্মাল কোষ থেকে পৃথক থাকে। কোন দিক থেকে পৃথক থাকে? কোন দিক থেকে এরা পৃথক? সঠিক উত্তর ক্লোরোপ্লাস্ট। কেননা উদ্ভিদের দেহে যে রক্ষা কোষগুলো থাকে, মানে যেগুলো গার্ড সেল থাকে, সেগুলো পাতার মেজোফিল কলাতে থাকে গার্ড সেল, এবং গার্ড সেল এক ধরনের এপিডার্মাল সেল বা এপিডার্মাল কোষ, মানে ত্বকে থাকা কোষ। তো উদ্ভিদের দেহের যে গাছের ছাল আছে বা পাতাতে যে ত্বকীয় কোষগুলো থাকে, তার মধ্যে রক্ষা কোষ বলে যে ত্বকীয় কোষটা থাকে, সেই কোষটা বাকি কোষগুলো থেকে আলাদা কোন দিক থেকে? কারণ একমাত্র রক্ষা কোষগুলোই ক্লোরোপ্লাস্ট বহন করে। তাই সঠিক উত্তর ক্লোরোপ্লাস্ট। নিম্নে উল্লিখিত জীবগুলির মধ্যে কতগুলি প্রোক্যারিওটিক? ছত্রাক, ছত্রাক প্রোক্যারিওটিক নয়, ছত্রাক ইউক্যারিওটিক। প্রোটিস্টা প্রোক্যারিওটিক নয়, ইউক্যারিওটিক। শৈবালও ইউক্যারিওটিক। Mycoplasma prokaryotic. নীল সবুজ শৈবাল, blue green algae, blue green algae, এরাও প্রোক্যারিওটিক। তার মানে দুটো উপরিউক্ত উদাহরণগুলোর মধ্যে প্রোক্যারিওটিক। আমরা জানি আমাদের যে পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস আছে, তাতে যে আছে মনেরা, প্রোটিস্টা, ফানজি বা ছত্রাক, তারপর প্লান্টি বা উদ্ভিদ, আর অ্যানিমেলিয়া বা অ্যানিম্যালস প্রাণী যেগুলো, তার মধ্যে প্রোটিস্টা থেকে সবকটা হচ্ছে ইউক্যারিওটিক হয়, আর মনেরা বা ব্যাকটেরিয়াগুলো প্রোক্যারিওটিক হয়, আর এরা সব ইউক্যারিওটিক হয়। তো ছত্রাক এখানে আছে ফানজি, তার মানে হবে না ইউক্যারিওটিক। প্রোটিস্টাও ইউক্যারিওটিক, শৈবাল উদ্ভিদ প্ল্যান্টিতে পড়ে ইউক্যারিওটিক, মাইকোপ্লাজমা মনেরাতে, তাই ও প্রোক্যারিওটিক। নীল সবুজ শৈবালও, শৈবাল নামটা থাকলেও এরা প্ল্যান্টি নয়, এরা কিন্তু মনেরাতে, এরা প্রোক্যারিওটিক, এরা একটু নিম্নজীব। তাই সঠিক উত্তর 2। প্রোক্যারিওটিক কোষে নিচের কোন গঠনটি পাওয়া যায় না? রাইবোজোম প্রোক্যারিওটিক কোষে থাকে, কোনটি পাওয়া যায় না? প্রোক্যারিওটিক কোষে 70S ribosome থাকে। মেসোজোম প্রোক্যারিওটিক কোষে থাকে, প্লাজমা পর্দাও প্রোক্যারিওটিক কোষে থাকে, কিন্তু নিউক্লিয় পর্দা প্রোক্যারিওটিক কোষে থাকে না। নিউক্লিয় পর্দা শুধুমাত্র ইউক্যারিওটিক কোষে থাকে। প্রোক্যারিওটিক কোষে কোষ পর্দা থাকে, এরকম মেসোজোম থাকে, আর রাইবোজোমও থাকে ছোট ছোট, কিন্তু ওর ভেতরের নিউক্লিয়াসটা এভাবে থাকে। ইউক্যারিওটিক কোষের মতো কোনো নিউক্লিয় পর্দার ভেতরে জমাটবদ্ধ থাকে না। তাই সঠিক উত্তর নিউক্লিয় পর্দা, যা প্রোক্যারিওটিক কোষে থাকে না।